ইসলাম যখন জন্ম নিতে গেলেন মা মেনার গর্বে রসুল যেদিন আসবেন আবদুল্লাহ পৃথিবীতে নাই শোনেন আমার নবীজি কেমন ছিলেন জন্মের আগে তার অবস্থান কেমন ছিল রসুল সাল্লাহ ইসলাম যেই দিন যেই সময় মা মেনার গর্বে এসেছিলেন আসতে দেরি হয়েছে আমেনার শরীর থেকে জান্নাতি মেসকে আম্বর বের হতে দেরি হয় নবীজি আগমনের আগের কথাগুলো বলতেছি পুরা বডি থেকে মেসকে আম্বরের গ্রান বের হচ্ছিল গোটা মক্কায় বলা বলি হচ্ছিল নারীরা বলতো আরে আমেনার স্বামী মারা গিয়েছে বিধবা একটা নারী বিধবারা তো কোনোদিন আনন্দ উল্লাস করতে পারে না বিধবারা তো পারফিউমই ব্যবহার করতে পারে না তার স্বামীর তার স্বামীর তো সুখ পালন করবে আর ওই মহিলা তার শরীর থেকে গ্রান বের হয় গোটা মক্কার নারীদের কানে কানে পৌঁছে গেল আব্দুল মুতলিব একদিন রাস্তায় বের হলেন তিনিও শুনেন তার ছেলের বউ কার ছেলের বউ আুলিমের ছেলের বউ আবদুল্লার স্ত্রী তার নাকি শরীর থেকে গ্রাম বের হয় সে নাকি স্বামী মারা যাওয়ার পরে সুখ পালন করে না এত বড় একটা বংশে এত বড় একটা অভিজাত ফ্যামিলিতে এই মেয়েটা আসবার পরে স্বামী মারা গিয়েছে স্বামী মারা যাওয়ার পরে ওই মেয়েটা সুখ পালন না করে আতর ইউজ করে পারফিউম ইউজ করে কিন্তু হায় আফসুস আরবে তো অনেক পারফিউম আছে জাজিরাতুল আরবে আমরা অনেক পারফিউম পাই কিন্তু আমিনার শরীর থেকে যে পারফিউমের গ্রান বের হয় তা তো কোনো জায়গায় মিলে না আল্লাহ একবার বলেন একদিন সুযোগ বুঝে আব্দুল মুত্তাল্লি বাসাই নিজের স্ত্রীকে বলছেন সোনা আর লোক লজ্জার বয় রাস্তায় বের হতে পারবো না রাস্তায় গেলেই মানুষ লজ্জা দেয় আমার মেয়ের আমার ছেলের বউ সে পারফিউম ইউজ করে রাস্তাঘাটে যায় মানুষ আমাকে লজ্জা দেয় তুমি তাকে কিছু বলো না কেন তুমি তাকে বলো না কেন কেন পারফিউম ইউজ করে আব্দুল মুতালিমের স্ত্রী বলছেন স্বামী আমি অনেক দিন থেকে মনে হচ্ছে আপনাকে বলবো কিন্তু বলতে পারি না আমিও তো এই ব্যাপারটা বুঝতে পারতেছি না পারফিউম ব্যবহার করলে তো আমি দেখতাম যখন আমে না বাথরুম থেকে গুসল করে বের হয় আমি যখন বাথরুমে ঢুকি তখন মনে হয় পুরো বাথরুমটাকে মেশকে আম্বর লাগিয়ে দিয়েছে আব্দুল মোতালি বলেন এক কাজ করো আমেনাকে ডাকাও আমেনাকে আসতে বলো আমি দেখব কি করেছে কি হয়েছে হজরতে আমেনাকে ডাকা হলো এখনো রসুল আসেন নাই শুধুমাত্র কয়েকটা দিন তিন দিন এগারো দিন অথবা উনিশ দিন রসুল শুধু মায়ের পেটে মানে এখনো রক্ত রক্ত হয় নাই রক্ত জমাট বাঁধে নাই রক্ত গুষ্ট হয় নাই রক্ত হাড্ডি হয় নাই রক্ত চামড়াও হয় নাই আকার আকৃতি হয় নাই শুধুমাত্র রক্ত এগারো দিন উনিশ দিন অথবা এক দুই দিন হজরতে আমিনাকে ডাকা হলো আমিনা বসলেন আব্দুল মোতাল্লিব বলেন বলো আমি কোন বংশের তুমি কোন বংশের আপতে মানাফ থেকে এসেছ আমি খোলাইশের আমার সম্মান আমার ফ্যামিলির সম্মান সব তো রাস্তায় দুলায় মিশে যাচ্ছে তুমি বলো পারফিউম ইউজ করো কেন আর এই গ্রানের কারণটা কি হজরতে আমে না বললেন বাবা আমিও কয়েকদিন থেকে বলতে চাই বলতে চাই কিন্তু সুযোগ পাচ্ছি না বলবার আপনি যেহেতু বলেছেন তাহলে আজকে আপনাকে আমি সেই ঘটনা বলতে চাই আল্লাহ আমার মুসলমান বন্ধুগান গভীর মনাজুক আল্লাহর পয়গম্বর সরকারে দু জাহানের সরদার নবিয়ার আহমদ জনাবে মোহাম্মদুরসুল্লাহহি সাল্লাল্লাহ রেওসাল্লাম ওই সময় পর্যন্ত পৃথিবীতে জন্মগ্রহণ করেন নাই পৃথিবীতে তখন আসেন নাই তখন পর্যন্ত মায়ের গর্বে আছেন কয়েকটা দিন মাত্র গিয়েছে আমে না বলতে লাগলেন আপ্বাজান তাহলে আপনি শুনে রাখেন আমার শরীর থেকে গ্রান বের হয় না আমি চামড়ার উপরে কোন পারফিউম লাগাই না আমি কাপড়ের মধ্যে পারফিউম লাগাই না বাবারে যেই দিন যেই দিন আমার গর্বে আমি বুঝতে পেরেছি কোন সন্তান এসেছে ওই দিন থেকে কত পারফিউম পারফিউমার গ্রান পান ওগুলা আমার থেকে আসে না পেটের ভিতরটার গ্রান আসে যা বাবা আমি বলতে পারি না পেটের ভিতর থেকে গ্রান কোথেকে আসে বাবার অনেক ঘটনা আছে বলতে চাই আব্দুল মুতলিফ বললেন তাহলে আমি শুনতে চাই বলো কি হয়েছে আমি না বলছেন বাবা তাহলে শুনেন আমি আপনার কাছে অনেকগুলা জিনিস আজকে বলতে চাই বাবা যেইদিন আমার সন্তান আমার পেটে এসেছে ওই দিন চারজন মহিলা গভীর রাত্রে আমার সঙ্গে দেখা করতে এসেছেন তিনজনের নাম বলবো বাজান একজনের নাম বলবো না ওই তিনজন মহিলা গভীর রাত্রে আমাকে সে ঘুম থেকে উঠায়া তারা তাদের পরিচয় দিলেন আমার কপালে চুম্বন করলেন আমার গলায় মালা পরাইয়া দিলেন আর বললেন শোনো তোমাকে বলে রাখি যার জন্যে আজকে আমরা এতদিন থেকে কষ্ট পাচ্ছি তিনি তোমার পেটে চলে এসেছেন জান্নাতি তিনি আমাদের স্বামী হয়ে যাবেন পড়েন সোহান আব্দুল মোত্তালিব দাঁড়িয়ে গেলেন কি বলতে চাও বল হজরতে আমেনা বলছেন বাবা তাহলে শুনেন। যিনি আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন একজন হলেন ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম আল্লাহু আকবার বললেন না বাজান দুই নম্বরে যিনি এসেছে তিনি হযরতে মুসা আলাইহিস সালামের বোন আমার সঙ্গে দেখা করতে এসেছেন তিন নম্বর যিনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন তিনি হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া তারা তিনজন এসে বললেন তারা নাকি আমার সতীন হবে জান্নাতে তারা নাকি আমার বাচ্চা আমার যে জন্ম নিচ্ছে আমার বাচ্চার স্ত্রী তারা হবে তারা আমাকে বলে গেল আমার গলায় মালা পরাইয়া দিল এই কথাগুলা বলে আমার কপালে চুম্বন করে চলে গেল বাজান তারা যেদিন এসেছে যেদিন চলে গিয়েছে ওই যে কয়েকটা মুহূর্ত গভীর আমার সঙ্গে ছিল আজ পর্যন্ত তাদের চেহারা তাদের সৌন্দর্য তাদের সুগ্রাণ আমি নাক থেকে বলতে পারি না আব্বা যান শুধু তা না আপনাকে আরো বলতে চাই যেদিন আমার সন্তান আমার পেটে এসেছে ওই দিন যখন আমি রাস্তা দিয়ে বের হয়ে যাই মক্কার উত্তপ্ত বালির উপর দিয়ে যখন আমি হাঁটি পাথরের উপরে যখন আমি পা রাখি তখন উত্তপ্ত পাথর পর্যন্ত ঠান্ডা হয়ে যায় আমি যখন গরম রাস্তা দিয়ে হেঁটে যাই সূর্য যখন উদিত হয়ে যায় সূর্যের আলো সূর্যের রোদ যখন লেগে যায় আমি তাকায়া দেখি আসমানের মেঘমাল আস্তে আস্তে করে আমার মাথার উপরে সায়া দিতে থাকে কোন আব্বা যান আমি যখন বেলা হয়ে যায় তখন শুনি আমার ঘরের চতুর দেওয়াল আমাকে সালাম দে আমি যেই বিছানায় শুয়ে থাকি বিছানা সালাম দে মাটি আমাকে সালাম দে সবাই আমাকে সালাম দিতে থাকে আব্বাজান যান এজন্য আপনাকে বলতে চাই আমি কিছুই বুঝতে পারতেছি না আমার পেটের ভিতরে কে আছে যার কারণে এগুলা হয় আব্বা জানার একটা স্বপ্নের কথা বলে দিই কে যেন কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখলাম কে জানাইয়া দিয়েছে আমি না চিন্তার কোনো কারণ নাই তোমার পেটে আমি যাকে দিয়েছি তিনি হলেন এই জামানের শ্রেষ্ঠ পয়গম্বর যার নাম হবে মুহাম্মদুর রসোল্লাহাম আল্লাহ একবার বলেন আমার বন্ধুগণ কথাগুলা বুঝেন এই ছোট্ট ছোট্ট কথা বুঝলে সামনের কথাগুলো বুঝবেন মূল বিষয় রসুলের যদি জন্মই না হয় আলোচনা কেমনে করব। আগে তো জন্ম পর্যন্ত নিয়ে যেতে হবে এর পরে না তার চরিত্রের কথা বলতে হবে ঠিক নেই কথাগুলা বুঝবেন আল্লাহ আর পয়গম্বর যেদিন পৃথিবীতে আসবেন রসুল পাক সাল্লাহ আলিহাসাল্লাম পৃথিবীতে আসবার সময় হয়ে গেল হজরতে আমেনা বললেন সন্তান পৃথিবীতে আসবার সময় ডেলিভারির সময় ব্যথা হয় কিন্তু আমি কোন ব্যথা অনুভব করলাম না সন্তান যখন জন্ম হয়ে গেল পৃথিবীতে আগমন করল পৃথিবীতে আগমন করার কয়েক মিনিটের ভিতরে আমি তাকায় দেখি যেন আসমানের চন্দ্র সূর্য আমার ঘরের ভিতরে শেষ দায় পড়ে গিয়েছে আমার আমেনা বলেন সন্তান যখন জন্ম সন্তান জন্ম নেওয়ার পরে জন্ম নেওয়ার সময় আমি দেখি শরীরের মধ্যে কোনো ময়লা নাই বাড়ির পর্যন্ত কোনো দাগ নাই জন্ম নেওয়ার পরে আমি তাকাই দেখি আমার সন্তানটা মাটির মধ্যে দু হাত দিয়ে বসে আছে তা শাহুদের বসে যেন শাহাদ আঙ্গুলিটা উপরের দিকে উঠে দিয়েছে শাহাদ আঙ্গুলি উপরের দিকে উঠাতে দেরি হয়েছে আমার পুরা অন্ধকার ঘর আলোকিত হতে এক মিনিটও দেরি হয় না আল্লাহ কার জন্মের কথা বলছি চিন্তা করেন হজরতে আমেনা বলেন রসুল পাক সাল্লাহ আলহ্লাম জন্ম নেওয়ার পরে এক ঘন্টার ভিতরে দেখা যায় হঠাৎ করে ঘরটা অন্ধকার হয়ে গেল আওয়াজ তিনি শুনতে পাইলেন গাইয়ে বহাদি কে যেন আওয়াজ করে বলেছে বাচ্চাটাকে তোমরা গায়েব করে ফেলো অদৃশ্য করে ফেলো হজরতে আমেনা চুকের পানি চেড়ে চিৎকার করে কাঁদতে লাগলেন ব্যাপার কি কেনই বা গায়েব করা হলো আল্লাহ তাহলে জানাইয়া দিলেন যেদিন আমার বন্ধুকে পৃথিবীতে প্রেরণ করেছি ওই দিন আমি আল্লাহ গোটা পৃথিবীর সকল ফেরেশতাদেরকে একদিন পৃথিবীতে শুধুমাত্র একদিন গোটা পৃথিবীর ফেরেস্তাকে সকল কাজ থেকে আমি আল্লাহ ছুটি দিয়েছি সব আনন্দের জিনিস এখনো পালনের কিছু আসেনি সব বলতে পারবেন আমার বন্ধুক আপনারা বলতে পারেন কথাগুলা কোথায় পেলাম সব বানিয়ে বলতেছে কিনা